মঙ্গল শব্দটির ব্যবহার আমরা সর্বপ্রথম ঋগ্বেদে লক্ষ্য করি। তবে সাধারণভাবে খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দী থেকে শুরু করে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত লোকসমাজে পূজিত দেবদেবীদের মাহাত্ম্য বর্ণনামূলক যে এক শ্রেণীর কাহিনী কাব্য রচিত হয়েছিল তাকেই মঙ্গলকাব্য বলা হয়ে থাকে। এই সময়সীমার বাইরেও কিছু কিছু মঙ্গলকাব্য যে রচিত হয়নি তা নয়। বিংশ শতাব্দীর এই অষ্টম দশকেও বাংলাদেশের বহু স্থানে মনসা, চণ্ডী বা ধর্ম ঠাকুরের পূজা প্রচলিত। মঙ্গলকাব্যগুলি গান করা হতো বলে এই কাব্যগুলিকে প্রাচীনকালে মঙ্গল গান বলা হতো। সুরের বৈচিত্র্য অপেক্ষা এখানেও আখ্যান বস্তুরই প্রাধান্য। মঙ্গলকাব্যকে তাই আখ্যান কাব্য নামেও আখ্যাত করা যায়। এই কাব্যের নামকরণ বিষয়ে নানা মত আছে। যে গান মঙ্গল সুরে গীত হয় কিংবা যে গান যাত্রা বা মেলায় গীত হয় তাকে মঙ্গলকাব্য বলা হয়ে থাকে। যে কাব্য পাঠে কিংবা শ্রবণে গৃহস্থের মঙ্গল হয়ে থাকে তাকে মঙ্গল কাব্য বলে। আবার এক মঙ্গলবার থেকে অন্য মঙ্গলবার পর্যন্ত গাওয়া হয় বলে অনেকে এই কাব্যকে মঙ্গল কাব্য বলে থাকেন। অনেকের মতে যে কাব্যে দেবতার বিজয় অর্থাৎ মাহাত্ম্য কথা বর্ণিত হয় তাই হচ্ছে মঙ্গল কাব্য। এই জন্যই অনেক মঙ্গল কাব্যে দেবীর নামের পাশ্চাতে বিজয় শব্দটি যুক্ত থাকে, যেমন মনসা বিজয়। বৃন্দাবন দাস চৈতন্য ভাগবতে লিখেছেন, ধর্মকর্ম করে সবে এইমাত্র জানে, মঙ্গলচণ্ডীর গীত আর জাগরণে। পুরাণের দেবতাদের চেয়ে লোকদেবতাদের প্রতিষ্ঠা দেখে কবি বৃন্দাবন ক্ষোভ প্রকাশ করেছেন। গাছতলায় চিহ্নিত স্থানে ব্রত, ছড়া, পাঁচালীর উপকরণেই মঙ্গল দেবীর প্রতিষ্ঠা তাই পরে মঙ্গল কাব্যরূপে রূপ দিয়েছে। অনেকে মঙ্গল কাব্যকে লৌকিক পুরাণ বলেন। পুরাণের সঙ্গে মঙ্গল কাব্যের কিছু সাদৃশ্য আছে, যেমন সৃষ্টিতত্ত্ব, শিবের সংসার, কার্তিকের জন্ম, মদন ভস্যের বিবরণ, দশ মহাবিদ্যা বর্ণনা ইত্যাদি। পার্থক্যের লক্ষণগুলিও সুস্পষ্ট, যেমন দেবচরিত্র বর্ণনায় অলৌকিক মহিমার চেয়ে বড় হয়ে উঠেছে মানুষের মতোই কামনা, বাসনা, দুঃখ, বেদনা। পুজো আদায়ের পদ্ধতিও মধ্যযুগের শাসকের কর আদায়ের মতো। মনসার জুলুম সবচেয়ে বেশি। আধ্যাত্মিক মুক্তির চেয়ে যেন বড় লৌকিক কল্যাণ, শত্রু ভয় জয়। দূর ইতিহাসের ধূসর ছায়ার আড়ালে মঙ্গল কাব্যগুলি এইভাবেই সমকালের বাস্তব জীবনকে ধরে রেখেছে অন্তরঙ্গতায়।